পালিয়ে যাওয়া শেখ হাসিনা দলবল নিয়ে দিল্লির অন্যতম অভিজাত পার্ক লোদি গার্ডেনে ঘুরতে দেখা গেছে সাবেক এই প্রধানমন্ত্রীকে।
প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি শেখ হাসিনা কিন্তু ভারতে পার্কে ঘুরে বেড়াচ্ছে ছেলে মেয়েদেরকে নিয়ে। আরে বাবা রে, এতই মনে সুখ জাগেছে বুড়ো বয়সে। প্রিয় দর্শক, শেখ হাসিনাকে কিন্তু ভারতের একটি পার্কে কিন্তু তাদের আত্মীয় স্বজনকে নিয়ে ঘুরতে দেখা গেছে, এমনটাই কিন্তু খবর পাওয়া গেছে। আসলে সত্য কি মিথ্যা আমরা চলুন যাচাই করি একটি ভিডিওতে। কথা না বাড়িয়ে আমরা সেই ভিডিওটা স্ক্রিনে দেখে আসি।
পালিয়ে যাওয়া শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার দাবি যখন তুঙ্গে, এমন সময় দলবল নিয়ে দিল্লির অন্যতম অভিজাত পার্ক লোদি গার্ডেনে ঘুরতে দেখা গেছে সাবেক এই প্রধানমন্ত্রীকে। দিল্লিতে মেয়ের সঙ্গেই থাকছেন তিনি, এমনটা দাবি ব্রিটিশ সংবাদ মাধ্যম ফাইন্যান্সিয়াল টাইমসের। বাংলাদেশে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইসিটি বিভাগের প্রধান প্রসিকিউটর শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনার আইনি প্রক্রিয়া শুরুর বিষয়টি জানানোর পর এই দাবিটি সুনির্দিষ্ট আইনি রূপ নিয়েছে। শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধের অভিযোগ দায়ের করা হয়েছে। এছাড়া হত্যা, নির্যাতন নিপীড়ন থেকে শুরু করে গুম সহ বিভিন্ন ধরনের অভিযোগে সাবেক এই প্রধানমন্ত্রীর বিরুদ্ধে ১৫০ শতাধিক মামলা হয়েছে।
গতকালই দুইটা খবর এসছে শেখ হাসিনাকে নিয়ে। আমি মনে করি এই দুটোর ব্যাপারে একটু কথা বলা দরকার এবং ভারতের অ্যাটিটিউড টুয়ার্ডস শেখ হাসিনা আমাদের বুঝতে সাহায্য করবে এবং আমরা জনগণ কি চাই সেটা একটু আমাদের বলা দরকার। একটা খবর হচ্ছে জনাব আসিফ নজরুল আইন বিষয়ক উপদেষ্টা, তিনি আরো অন্যান্য মন্ত্রণালয়ের দায়িত্বেও আছেন, কিন্তু এটাই তার প্রধান মন্ত্রণালয়, প্রথম তিনি সেখানেই ছিলেন। তিনি শেখ হাসিনাকে বিচারের মুখোমুখি করতে ভারত থেকে ফেরত চাওয়া হবে, গতকাল একটা ব্রিফিং এ তিনি এরকম বলেছেন। তিনি বলছেন, আমাদের সঙ্গে ভারতের এক্সট্রাডিশন ট্রিটি আছে, সে অনুযায়ী ভারতে যদি আমাদের কোনো কনভিক্টেড ব্যক্তি থাকে, তিনি সাবেক প্রধানমন্ত্রী হন আর যেই হন, ওনার প্রত্যর্পণ আমরা চাইতে পারি, মানে আমাদের এখানে যদি কনভিক্টেড হয় তাহলে চাওয়া যেতে পারে, কিন্তু আমরা জানি এর মধ্যে প্রসেস শুরু হয়েছে তার বিরুদ্ধে আইন এবং বিচারিক প্রক্রিয়ার। সেই বিচারিক প্রক্রিয়ায় কোনো একটা পর্যায়ে সেটা চাওয়া যেতেই পারে এবং ডক্টর ইউনূসও কয়েকদিন আগে পিটিআই এর সাথে ইন্টারভিউতে এই ধরনের ইঙ্গিত দিয়েছেন এবং তিনি বলেছিলেন শেখ হাসিনা ভারতে যতদিন আছেন আমরা তাকে ফেরত চাইবার আগ পর্যন্ত তাকে চুপ থাকতে হবে, তাকে কোনো কথা বলা যাবে না, এই ধরনের একটা কথা বলেছিলেন। যদিও এর পরপরই শেখ হাসিনার দুটো audio recording, phone call recording ছেড়ে দেওয়া হয়েছে, এটা ফাঁস হয়নি, তারা পরিকল্পনা করে এটা করেছেন এবং আমি ধারণা করি বা আমরা ধারণা করতেই পারি ডক্টর ইউনূস যা বলেছেন সেটার পাল্টা কিছু করার জন্যই।
এদিকে প্রথম যখন তিনি দিল্লি ছিলেন, এই ধরনের একটা খবর এসেছিল প্রথম দিকে, এমনকি তার কন্যা সায়মা ওয়াজেদ পুতুলও তার সাথে দেখা করতে পারেননি। তিনি নিজে এই ধরনের একটা টুইট করেছিলেন। সেই টুইটে তিনি ক্লিয়ারলি জানিয়েছিলেন যে তিনি পারেননি। উনি বলছেন, এই কঠিন সময়ে আমার মাকে দেখতে পারছি না, তাকে জড়িয়ে ধরতে পারছি না, আমার হৃদয় ভেঙে যাচ্ছে। মানে শেখ হাসিনা যখন ভারতে পালিয়ে যান তখন তার কন্যা থাইল্যান্ডে ছিলেন, কারণ তিনি WHOর একটা রিজিওনাল দায়িত্বে আছেন এবং ভারত তার প্রভাব খাটিয়ে এটা নিশ্চিত করেছিল, যেহেতু এখানে ভোটাভুটির ব্যাপার, তার প্রভাবের অনেকগুলো দেশকে দিয়ে ভোট দিয়ে এটা নিশ্চিত করেছিল। আমরা বুঝতে পারি কেন এটা করেছে, এটা নিয়ে অনেক আলোচনা আমরা করেছি।
প্রিয় দর্শক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।